নমস্কার। 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে অতীন ঘোষের বিজেপিতে আসার জল্পনা তৈরি হয়েছিল। তাহলে কি এই খবরের পরে আবারও সেই জল্পনা নতুন করে কি তৈরি হতে চলেছে? আরজিকরের ঘটনা তদন্তে এবার কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষের বাড়িতে হানা দিয়েছে সিবিআই। আর তার প্রেক্ষিতে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা বলছেন, অনেক দিন ধরেই আমাদের স্ক্যানারে ছিল অতীন ঘোষের নামটা, আজকে হঠাৎ করে এসেছে, একটু ভালো লাগছে। নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবার অভিযোগ, যখন আমরা টালা থানায় ছিলাম 9 তারিখ যে ঘটনাগুলো ঘটেছে তার নেতৃত্বেই সম্ভবত উনিই ছিলেন। উনি রোগী কল্যাণ সমিতির সদস্য, ওনার নামটা কিছুতেই সামনে আসছিল না। 14 তারিখ যে ঘটনা ঘটেছে সেটাও হয়তো ওনার নেতৃত্বে হয়েছে, আর যাদের যাদের নামে চার্জশিট জমা পড়েছে তাদের নেতৃত্বেও হয়েছে। একটা ইঙ্গিত দিয়ে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা বলেন, অনেক দিন বাদে ওনার নামটা সামনে এসেছে, আর একজনের নামটা সামনে আসছে না এখনও, সেটাও হয়তো আসবে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে নিয়ে সিবিআইয়ের একটি টিম কলকাতা পুর নিগমের ডেপুটি মেয়রের বাড়িতে যায়। মূলত আরজিকরের দুর্নীতি মামলায় তার বাড়িতে কেন্দ্রীয় আধিকারিকরা তল্লাশি চালান বলে জানা গিয়েছে। সিবিআই আধিকারিকরা তল্লাশি চালিয়ে বাড়ি থেকে চলে যাওয়ার পরই সাংবাদিকদের মুখোমুখি হন অতীন ঘোষ। তিনি বলেন, আজ পর্যন্ত কেউ আমার বিরুদ্ধে আঙুল তুলতে পারেনি। আমার বাড়িতে সিবিআই এসেছে বলে আমার কোনো খেদ নেই, কারণ আমার রাজনৈতিক চরিত্র আপনারা সবাই জানেন। সিবিআইকে পাল্টা খোঁচা দিয়ে অতীন বলেন, সিবিআইয়ের যে উদ্দেশ্যই থাকুক আমার তাতে কিছু যায় আসে না।